হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আর এটা হচ্ছে একটা মজাদার কাপকেকের রেসিপি। আজকে আমি একটা ডিম দিয়ে বারোটি এরকম chocolate cupcake তৈরি করে দেখাবো। আর প্রত্যেকটা কেকই হবে অনেক সফট আর এরকম সুন্দর ফ্লাফি। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। কাপকেকটা বানানোর জন্য প্রথমে একটি বলে আমি নিয়ে নিলাম একটি ডিম, আর ডিমটা রুম টেম্পারেচারেই ছিল। এখন আমি এখানে অ্যাড করব চিনি। আমি অ্যাড করেছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ মতো চিনি। তবে আপনারা যদি মিষ্টি কম খান সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণও দিতে পারেন, খুব বেশি একটা পার্থক্য হয় না, বাট একটু মিষ্টিটা কম হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো তেল, আমি ভেজিটেবল অয়েল দিয়েছি। এছাড়াও দিলাম হাফ কাপ পরিমাণ মতো ফুল ফ্যাট মিল্ক, যেটা হোল মিল্ক বলে এখানে। এছাড়াও লাগছে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন। এবার সবগুলো লিকুইড উপকরণকে খুব ভালো করে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা অনেক ভালোভাবে করতে হবে যেন একটু চিনির দানা না থাকে এবং সম্পূর্ণ চিনিটা খুব ভালো মতো মিশে যায়। এবার সেই বোলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো ময়দা। একটি ডিমের জন্য এরকম এক কাপ পরিমাণ ময়দা যথেষ্ট। এবার আমি দিলাম হাফ চা চামচ পরিমাণ মতো বেকিং সোডা আর এক চা চামচ পরিমাণ মতো বেকিং পাউডার, আর লাগছে দুই টেবিল চামচ পরিমাণ মতো কোকো পাউডার। কোকো পাউডারটা আরেকটু বেশিও দিতে পারেন। এই পর্যায়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি, কোনো ধরনের দানা থাকলে যেন একদম বের হয়ে আসে। আর এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে খুবই সুন্দর করে মিশিয়ে নিতে হবে হুইস্কের সাহায্যে। আপনারা চাইলে হ্যান্ড বিটারও ব্যবহার করতে পারেন, কারো কাছে হুইস্ক বা হ্যান্ড বিটার না থাকলে কাঁটা চামচ দিয়েও এটা করতে পারেন, খুব বেশি সমস্যা হবে না। আর কনসিস্টেন্সিটা তো দেখতেই পাচ্ছেন খানিকটা এরকম হবে। এবার আমি মোল্ড রেডি করছি। আমি কাপকেকগুলো বানাবো এইরকম সিলিকন মোল্ডে। এগুলো রিইউজেবল, আমি এটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। আর আপনাদের কাছে যদি কাপকেকের মোল্ড থাকে সেখানে পার্চমেন্ট পেপার দিয়েও আপনারা এই মিশ্রণটা ওখানে দিতে পারেন। এই পুরো মিশ্রণটি দিয়ে বারোটা কাপকেক তৈরি সম্ভব। আর এজন্য প্রতিটা মোল্ডে যে ব্যাটারটা আমি দিয়েছি দেখতেই পাচ্ছেন এটা হাফের একটু বেশি, পরিপূর্ণভাবে হাফ না, কারণ নিচের দিকটা একটু কোণ আছে, সো উপরের দিকে স্পেস বেশি, এজন্য হাফের থেকে একটু বেশি থ্রি ফোর্থ মতো আর কি এটা ফিল আপ করতে হবে। আর প্রত্যেকটা মোল্ডে আমি এরকম প্রথমে ব্যাটার দিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা সবগুলো দেয়া হয়ে গেলে আমি উপর দিয়ে একটু চকো চিপস দিয়ে দিব। আর আমি যখন ব্যাটারটা দিচ্ছিলাম তার আগেই আমি ওভেনটা একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে থার্টি মিনিটসের জন্য প্রি হিট করতে দিয়েছি। আর ওভেন যখন প্রি হিট হয়ে যাবে তারপরে আমি এটাকে বেক করব পনেরো থেকে বিশ মিনিট মতো। আমি পনেরো মিনিট পরে একটু চেক করে দেখেছিলাম যে এটা ভালো মতো হয়েছে কি না। আর এটা এতটাই মজা হয়েছিল যে আমি প্রথমে একটা কাপকেক খেয়ে ফেলেছি। এটা খুবই সুন্দর ফ্লাফি হয়, নরম হয়, আর বানানোর সাথে সাথেই আসলে শেষ হয়ে যায়। আমি একদিনেই প্রায় শেষ করে ফেলেছি সবগুলো কাপকেক। এটা বানিয়ে স্টোর করতে পারেন, দুই তিন দিন পর্যন্ত ভালো থাকবে, বাট আমি গ্যারান্টি দিতে পারি এটা দুই তিন দিনের আগেই শেষ হয়ে যাবে। বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।